মুসলমান ভাইদের একটা ব্যাপার আছে ছোট বয়সে ছেলেদের খাবনা দেওয়া হয় হিন্দু ভাইদের দেওয়া হয় না যদি একই করতে হয় তাহলে সবাই খাবনার ব্যবস্থা করে দেওয়া হোক ডবল ফ্রেন্স যদি সকলের খাবনা দেওয়ার ব্যবস্থা হয় আমার হিন্দু ভাইরা কষ্ট পাবে আমার যদি মুসলমান যারা খাবনা দেয় এদেরটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে মুসলমানরা কষ্ট পাবেন তাহলে দুটো জাতির ভিতরে এমন একটা গুল লাগিয়ে দিয়েছে যাতে দুটো সম্প্রদায়ের ভিতরে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয় আসলে ভদ্র লোক তিনিও চান পার্সোনাল ল ছিল আছে এবং থাকবে এটা তিনি চানেন এর পরেও চানে পার্সোনাল লয়ে আঘাত করলে মুসলমানরা যখন রে রে করে ছুটে আসবে তখন আমি হিন্দু ভাইদেরকে বলবো মুসলমানরা যদি এক হতে পারে তোমরা তাইলে এক হতে পারো না এটা হলো আগামী বছরের আবার দু খাল পার হয়ে যাওয়ার একটা ছোট্ট ডিঙি নৌকা দেশের হিন্দু বুদ্ধিজীবীরা জানো এটা দেশের শিক্ষিত বুদ্ধিজীবীরা বুঝতে পেরেছেন সুতরাং মুসলিম পার্সোনাল ল ছিল আছে এবং থাকবে আমাদের দায়িত্বটা আমাদের পালন করতে হবে আমি শেষ কথা বলছি কোন একজন বিজ্ঞজন কোন একজন বিজ্ঞজন একটা কাতুনের কথা বলছি খুব একজন বিজ্ঞজন এসে গেছেন আজকে সবাই ইফতার পর্যন্ত চালাকি আর কিছু করার ইফত যাই হোক তো আমি ওই যে কথা বলছিলাম একজন দেশপ্রেমী একজন কবি একজন ভালো সাহিত্যিক ভদ্রলোক মারা গেছেন মরে যাওয়ার পরে একটা অমরত্বের জায়গা থাকে সেখানে তিনি হাজির এখন সেখানে যে দেখছেন অনেক ঘড়ি রেখে দিয়েছেন ঘড়ি ঘড়ি ছোট ছোট ঘড়ি আছে তো এক দেবদূতকে জিজ্ঞেস করলেন এই ঘড়িগুলো কি বলে পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের জন্য একটা একটা ঘড়ি আছে বলে এগুলোর কি কাজ হয় বলে মানুষেরা যখন পৃথিবীতে মিথ্যা কথা বলে ঘড়ির কাটা আস্তে আসতে বললে এটা এ ঘড়িটা যেন মিডিয়াম ঘুরছে এটা কার ঘড়ি তাহলে ওটা শেখ হাসিনার ঘড়ি বললে এ ঘড়িটা যেন বড্ড জোরে ঘুরছে এটা কার ঘড়ি তাহলে ওটা মোশারফের ঘড়ি সব ঘুরে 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 বললো আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র নরেন্দ্র মোদীর ঘড়িটা কোথায় বললো সেটা আমরা এখন ঘরে বড্ড গরম করে টেবিল ফ্যানের কাছে ব্যবহার করছি উনি কথা কথাটা এখনো বোঝা যায় যারা মিথ্যা কথা বলবে একটা মিথ্যা কথা বললে ঘড়ির কাছে এক ধাপ এগোবে দুটো বললে দু ধাপ এগোবে বললে এটা কার আসতে বলে অমুকে ওটা কার আরেকটা আস্তে করছে বলে ওটা অমুকে বলে আমাদের নরেন্দ্র মোদির ঘড়ি যে কোথায় বলে সেটা এখন টেবিল পাকা হিসাবে অফিসে ব্যবহার করা হচ্ছে সুতরাং এ পর্যন্ত বলে শুধু বাজারটা ঠান্ডা করার জন্য আমার বক্তৃতার ইচ্ছা ছিল না একটু যেন ঠান্ডা পানা হয়েছে আমি অনুরোধ করছি এখানে অনেক গুরুজন বিশিষ্ট বিজ্ঞজন রয়েছেন তাদের মন সম্মানটুকু তাদের কথাটুকু শোনা আমাদের অত্যন্ত প্রয়োজন বলে আমি মনে করি একটুখানি তাদের কথাটুকু শুনতে হবে আপনাদেরকে ধন্যবাদ আব্দুল মাতিন সাহেবকে জেনাব ইদ্রিস আলী সাহেব এসছেন তাদের ব্যাচ করিয়ে দাও হ্যাঁ ইদরিসারী সাহেব এসেছেন ওনার সকালের মিটিং ছিল বাদুড়িয়াতে উনি একটু কথা বলেই আবার সেখানেই চলে যাবেন সেই খুশি থাকে তো সেই জন্য যেরকম সুলতান আহমদ সাহেব বলছেন যে যেরকম ইদরিস সাহেবকে তিন চার মিনিট সময় তার আগেই দিয়ে দেওয়ার জন্যে আসসালামু আলাইকুম জাতি ধর্ম দলমদ নির্বিশেষে যারা আমার বয়স্ক গুরুজন আছে